এখন আমরা আলোচনা করব পৃষ্ঠটান সম্পর্কিত এবং পৃষ্ঠটান সম্পর্কিত ম্যাথ এবং পৃষ্ঠটান সম্পর্কিত থিওরি নিয়ে। সো পৃষ্ঠটানটা কি? পৃষ্ঠটানটা হচ্ছে তরলের যে কোনো একটা তরলের যে কোনো ধরনের তরলের পৃষ্ঠের উপর যদি কোনো একটা বস্তু থাকে, তরল পদার্থের ওই পৃষ্ঠ বা তরল পদার্থ ওই বস্তুকে বিভিন্ন দিকে আকর্ষণ করে, মানে তরল পদার্থ ওই বস্তুকে আকর্ষণ করে এবং একইভাবে বস্তুটাও তরল পদার্থকে আকর্ষণ করে। সো আমরা আপাতত জাস্ট তরল পদার্থের আকর্ষণটাকে চিন্তা করছি। সো আকর্ষণ কি? অবভিয়াসলি একটা বল। তাহলে তরল পদার্থ কি করছে? বস্তুর উপর বল প্রয়োগ করছে। এই ছবিতে আমরা একটা পৃষ্ঠের পৃষ্ঠ দেখতে পাচ্ছি। সো পৃষ্ঠের উপর কি করলাম, একটা ছোট্ট খুবই স্লিম খুবই চিকন একটা বস্তু, আমি খুবই থিন একটা বস্তু রেখে দিলাম, যে বস্তুটা আসলে দৈর্ঘ্য আছে বাট ধরতে পারি কোনো প্রস্থ নাই, বাট যে প্রস্থটা আছে সেটা নেগলিজিবল। সো এই বস্তুটাকে যদি আমি তরলের পৃষ্ঠে রাখি কি ঘটবে? তরলের পৃষ্ঠ মানে খুবই সিম্পলিফাইড ভাবে যদি আমি বলি তাহলে তরলের পৃষ্ঠ এই বস্তুটাকে আকর্ষণ করবে। কিভাবে আকর্ষণ করবে? এই বস্তুর ডান আর বাম দুই সাইডেই কিন্তু তরলের পৃষ্ঠ আছে। সো তরলের পৃষ্ঠটা কি করবে? ডান ডান দিকের তরলের পৃষ্ঠটা বস্তুটা ডান দিককে আকর্ষণ করতে চাইবে এবং বাম দিকের পৃষ্ঠটা বস্তুটা বাম দিককে আকর্ষণ করতে চাইবে। সো একটা বস্তুর উপর দুই দিক থেকে যখন আকর্ষণ বল প্রয়োগ হচ্ছে তখন বস্তুটা কি অ্যাকচুয়ালি কাইন্ড অফ একটা টান বলের থ্রুতে যাচ্ছে, মানে বস্তুর উপর একটা টান বল ক্রিয়া করছে, দুই দিক থেকেই বল কাজ করছে। সো বস্তুটা আর কোনো ধরনের মুভ না করে বস্তুটা জাস্ট একটা জায়গায় বসে থাকবে, কারণ দুই দিক থেকে বল আছে। সো দুই দিক থেকে বলের ভ্যালু যদি তারতম্য হয়, অর্থাৎ এই দিকের বল যদি বেশি হয় তাহলে বস্তুটা হয়তো এদিকে একটু হেলে যাবে, বা এই দিকের বল বেশি হলে বস্তুটা একটু এদিকে হেলে যাবে, বা কাইন্ড অফ এরকম কিছু হতে পারে। সো অ্যাকচুয়ালি পৃষ্ঠটানটা কি? পৃষ্ঠটানটা হচ্ছে আসলে এই যে বলটা, যেই বলটা আসলে তরল পদার্থ অ্যাপ্লাই করছিল তার পৃষ্ঠের উপর থাকা কোনো বস্তুর উপর, সেই বলটাকে অ্যাকচুয়ালি আমরা বলি পৃষ্ঠটান। সেই বলটার সাথে সম্পর্কিত একটা রাশিকে আমরা বলি আসলে পৃষ্ঠটান। সো টান ওয়ার্ডটা আসে কিন্তু এই টান বল থেকেই, যেহেতু এই বলটা আসলে টান বল। এবং আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে পৃষ্ঠটানটা শুধুমাত্র পৃষ্ঠের উপর কোনো একটা বস্তু থাকলেই তার উপর অ্যাপ্লাইড হয়। তলের ভিতরে যদি কোনো বস্তু চলে যায়, মানে তলের ভিতরে যদি কোনো নিমজ্জিত বস্তু থাকে, তখন তার উপর কিন্তু আর পৃষ্ঠ অন্য যাই বল অ্যাপ্লাই করুক না কেন তরল পদার্থ পৃষ্ঠটান অ্যাপ্লাই করে না। সো পৃষ্ঠটান অ্যাপ্লাই করার জন্য বস্তুটাকে অ্যাকচুয়ালি পৃষ্ঠে থাকতে হবে। সো পৃষ্ঠের উপর অবস্থিত কোনো একটা বস্তু, যেই বস্তুটা আসলে বেশ লম্বা হতে পারে বা র্যান্ডম যে কোনো দৈর্ঘ্যের হতে পারে, তার প্রতি একক দৈর্ঘ্যের উপর, মানে একটা বস্তুর দৈর্ঘ্য পাঁচ মিটার হতে পারে, দশ মিটার হতে পারে, তার প্রতি একক দৈর্ঘ্য আমি নিয়ে কনসিডার করবো, অর্থাৎ তার টোটাল দৈর্ঘ্যকে তার দৈর্ঘ্যের মান দ্বারা ভাগ করে দিলে আমি একক দৈর্ঘ্যটা পাচ্ছি। তা তার প্রতি একক দৈর্ঘ্যের উপর তরলের উভয় পাশে অবস্থিত, মানে বস্তুর উভয় পাশে অবস্থিত যে তরল পদার্থ কি করে বস্তুর ওই দৈর্ঘ্যটার সাথে লম্ব বরাবর পৃষ্ঠের সাথে স্পর্শক যে বল প্রয়োগ করে সেইটা আসলে হচ্ছে পৃষ্ঠটান। সো পৃষ্ঠটানে আসলে আমরা কি করি, পৃষ্ঠটানের এক্সপ্রেশনটা কি? পৃষ্ঠটানের এক্সপ্রেশনটা হচ্ছে এফ ডিভাইডেড বাই এল। এই এফটা কি? এফটা হচ্ছে টোটাল বলটা, এই দিকের বল এই দিকের বল মিলে এই
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
Total বলটা। সো এই টোটাল বলটাকে আমরা উপরে দিয়ে দিই, আর নিচে কি দিয়ে দিই? নিচে হচ্ছে এল দিয়ে দিই। এই এলটা আসলে কি? এলটা হচ্ছে তরলের পৃষ্ঠ স্পর্শকারী দৈর্ঘ্য। মানে একটা বস্তু, যেই বস্তুটা আসলে তরলের পৃষ্ঠে অবস্থান করতেছে, নিমজ্জিত নয়, অবশ্যই বস্তুটাকে তরলের পৃষ্ঠে অবস্থান করতে হবে। সো ওই বস্তু তরলের পৃষ্ঠে অবস্থান করতেছে অথবা তরলের ওই বস্তুর কোনো একটা পার্ট তরলের পৃষ্ঠে অবস্থান করতেছে। সো ওই বস্তুর পরিধি বরাবর বলতে পারি বা ওই বস্তুর আউটার লেয়ার বরাবর, মানে ওই বস্তুর বাইরের যে একটা আউটার কভার আছে, সেই ওই বস্তুটার ওই আউটার কভার বা পরিধি বা আউটার লেয়ার বরাবর কতটুকু দৈর্ঘ্য জুড়ে বস্তুটা আসলে তরল পদার্থকে স্পর্শ করে আছে, সেই দৈর্ঘ্যটা হচ্ছে এই এল। কেন আমি মানে তরল পদার্থকে স্পর্শকারী দৈর্ঘ্যটাই বা কেন নিব? তার রিজনটা হচ্ছে আমরা আসলে বের করতে যাচ্ছি একক দৈর্ঘ্যের উপর প্রযুক্ত বলটা। সো প্রতি এক তরল পদার্থ আসলে বলটা কোন দিকে প্রয়োগ করে? তরল পদার্থ কিন্তু এই যে পৃষ্ঠটান যে বলটা, মানে পৃষ্ঠটানের যে বলটা, পৃষ্ঠটান সম্পর্কিত যে বলটা, সেই বলটা আসলে শুধুমাত্র তরলের পৃষ্ঠে অবস্থিত বস্তুর উপর অ্যাপ্লাই করে। এবং এই বলটা আসলে কিভাবে অ্যাপ্লাই করা হয়? যতটুকু দৈর্ঘ্য জুড়ে বস্তুটা পৃষ্ঠটাকে স্পর্শ করে আছে, সেই স্পর্শ করা দৈর্ঘ্য জুড়ে অ্যাপ্লাই করা হয়। এবং দেখো জিনিসটা পৃষ্ঠের সাথে স্পর্শক বরাবর বলটা কাজ করে, অর্থাৎ বস্তু যদি তরলের পৃষ্ঠে অবস্থান করে, তরলকে স্পর্শ করে, তখনই আসলে এই বলটা আমি পাবো, নাহলে আমি পাবো না। সো এই জন্য আমরা কি করতেছি, একটা তরলের যতটুকু পৃষ্ঠ, মানে একটা তরলের পৃষ্ঠের যতটুকু অংশ বস্তুটাকে টাচ করে থাকে ততটুকু দৈর্ঘ্যটা, ওই ততটুকু দৈর্ঘ্যতা, যতটুকু দৈর্ঘ্য জুড়ে তরল পদার্থটা বস্তুকে টাচ করতেছে ঠিক ততটুকু দৈর্ঘ্যটাই আমি নিচে নিব। কোনো এরিয়া নিব না, ভলিউম নিব না, কি নিব? দৈর্ঘ্য। এবং কতটুকু দৈর্ঘ্য নিব? যতটুকু দৈর্ঘ্য তরল পদার্থ ওই বস্তুটার যতটুকু দৈর্ঘ্য জুড়ে টাচ করে আছে। সো আমরা যদি কিছু কয়েকটা ম্যাথ বা কয়েকটা এক্সাম্পল দেখি এল এর জন্য, তাহলে এই বিষয়টা আমাদের আরও ক্লিয়ার হবে। আমরা এখানে চারটা সিনারিও কনসিডার করছি। সো প্রথম সিনারিওতে কি আছে? জাস্ট এর আগের ছবিতে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে একটা স্টিক বা একটা খুবই নগণ্য পুরুত্বের একটা কাঠির মতো বা একটা রেখা, যেই রেখার আসলে দুই সাইডে তরল আছে। সো আমি কি বের করতে চাই এই কেসের জন্য এল এর ভ্যালুটা, যে দৈর্ঘ্যটা, যে তরলের পৃষ্ঠে স্পর্শকারী বস্তুর দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যটা আর কি নির্ণয় করতে চাই। সো এই ক্ষেত্রে দৈর্ঘ্যটা কি হবে? দৈর্ঘ্যটা হচ্ছে কতটুকু দৈর্ঘ্য জুড়ে তরলের পৃষ্ঠ বস্তুটাকে স্পর্শ করে আছে। এবার একটু দেখি। সো এই সাইডে বস্তুটার দৈর্ঘ্য যদি ছোট হাতের এল হয়, মানে বস্তুটার অ্যাকচুয়াল দৈর্ঘ্যটা যদি ছোট হাতের এল হয়, তাহলে দেখতে পারি এই সাইডে পুরাটা দৈর্ঘ্য জুড়ে তরল পদার্থ কি করছে, এই বস্তুটাকে আকর্ষণ করছে, অর্থাৎ এই সাইডে পুরাটা দৈর্ঘ্য জুড়ে তরল পদার্থটা বস্তুটাকে স্পর্শ করে আছে। একইভাবে এই সাইডেও পুরাটা দৈর্ঘ্য জুড়ে তরল পদার্থটা বস্তুটাকে স্পর্শ করে আছে, আর মাঝখানের এই পুরুত্বটা খুবই নগণ্য, ওটা ইগনোর করতে পারলাম। তাহলে কতটুকু দৈর্ঘ্য জুড়ে তরল পদার্থটা বস্তুটাকে স্পর্শ করে আছে? এই সাইডের এল যোগ এই সাইডের এল, সো আমি লিখতে পারি L plus L equals to হচ্ছে টোয়াইস এল। সো এই বস্তুর জন্য ওই ক্যাপিটাল এল ইকুয়ালস টু হবে টু ইন্টু এল বা টু ইন্টু এই বস্তুটার দৈর্ঘ্য।
সেকেন্ড কেসে আসি। সেকেন্ড কেসে কি আছে, একটা বৃত্তাকার চাকতি বা একটা কয়েন এই টাইপের বস্তু তরলের পৃষ্ঠে নিমজ্জিত আছে। তো তরলের পৃষ্ঠ হচ্ছে এইটা, বাকি অংশটা আর বস্তুটা হচ্ছে এই জিগজ্যাগ করা লাল অংশটা। সো কতটুকু দৈর্ঘ্য জুড়ে আসলে তরল পদার্থ বস্তুটাকে আকর্ষণ করছে, তল এই তরলের পৃষ্ঠের সাথে বস্তুটা আসলে কতটুকু দৈর্ঘ্য জুড়ে স্পর্শ করে আছে, এই যে এই দৈর্ঘ্যটা জুড়ে স্পর্শ করে আছে তার পরিধি দৈর্ঘ্যটা। সো এই দৈর্ঘ্যটা বরাবর তরল পদার্থটা বস্তুটাকে আকর্ষণ করে তার নিজের দিকে। তাহলে বলতে পারি এই পরিধিটা হচ্ছে তার ওই স্পর্শকারী দৈর্ঘ্য। সো এই ক্ষেত্রে এল ইকুয়ালস টু কি পাবো, টু পাই আর, যেখানে আর হচ্ছে এই পদার্থটার ব্যাসার্ধ, এটা হচ্ছে আর। সো এরকম একটা বৃত্তাকার চাকতির জন্য কি পেয়ে যাচ্ছি, বৃত্তাকার চাকতির জন্য পাচ্ছি তার পুরা পরিধিটাই হচ্ছে ওই ক্যাপিটাল এল। এরপর আমরা চলে যাই আমাদের থার্ড কেসে। তো থার্ড কেসে কি আছে, একটা বৃত্তাকার রিংয়ের মতো আছে, সেই রিংটা তরল পদার্থে আমি নিমজ্জিত করে দিয়েছি। সো যে কোনো একটা বৃত্তাকার রিং টাইপের কিছু একটা যদি আমি তরল পদার্থে নিমজ্জিত করে দেই তাহলে কি ঘটবে আসলে, রিংয়ের বাইরের দিকেও যেমন পানির সাথে স্পর্শ করে থাকে রিং, রিংয়ের ভেতরে যে হলো বা ভ্যাকিউমটা আছে, রিংয়ের ভেতরে যে ফাঁকা জায়গাটা আছে, সেই ফাঁকা জায়গাটা দিয়েও কিন্তু তরল পদার্থ কি করবে, রিংটাকে স্পর্শ করে থাকবে। অর্থাৎ এই বাইরের পরিধি দিয়ে, রিংয়ের এই বাইরের পরিধি দিয়ে যেমন তরল পদার্থকে রিংটা স্পর্শ করে, তরল পদার্থ এসে এই বস্তুটাকে আসলে সিক্ত করে দেয়, একইভাবে কিন্তু এই ভেতরের পরিধিটা দিয়েও কিন্তু তরল পদার্থটা
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
বস্তুটাকে স্পর্শ করে বা বস্তুটার যে সারফেসটা থাকবে সেটাকে ভিজিয়ে দিবে। সো আমি কি দেখতে পাচ্ছি, বাইরের যে দৈর্ঘ্য, বাইরের যে পরিধি সেটাও আসলে আমরা ইনক্লুড করব, আমরা কনসিডার করব। এই রিংয়ের যে ভেতরের পরিধি আছে সেটাকেও আমরা কনসিডার করব। সো আমি ধরলাম ভেতরের পরিধির জন্য ব্যাসার্ধটা আর ওয়ান আর বাইরের পরিধির জন্য ব্যাসার্ধটা আর টু। তাহলে টোটাল এল ইকুয়ালস টু কি হবে বলতো, টু পাই আর ওয়ান অর্থাৎ ভেতরের পরিধি যোগ টু পাই আর টু অর্থাৎ বাইরের পরিধি। বাইরের পরিধির দৈর্ঘ্যটাও নিব, ভেতরের পরিধির দৈর্ঘ্যটাও নিব, কারণ দুইটা পরিধি জুড়েই তরল পদার্থ বস্তুটাকে স্পর্শ করে থাকে বা তরল পদার্থ বস্তুটার ওই দৈর্ঘ্যগুলোকে ভিজিয়ে দেয়। এরপর চলে আসি আমাদের ফোর্থ কেসে, যেখানে একটা আয়তাকার বস্তু বা একটা ঘনকাকৃতির বস্তু আমি বলতে পারি উইথ ডিফারেন্ট ডাইমেনশনস। একটা ঘনকাকৃতির বস্তু আছে, যে বস্তুটার অর্ধেক অংশ আছে কোথায়, পানির নিচে, আর বাকি অংশ আছে পানির উপরে। সো অর্ধেক অংশ যদি পানির নিচে এবং বাকি অর্ধেক অংশ যদি পানির উপরে থাকে, তাহলে অবভিয়াসলি কোনো না কোনো একটা অংশ তরল আর বায়ুর এই পৃষ্ঠ বরাবর আছে। অর্থাৎ এই যে এই যে নীল লাইনটা দেখতে পাচ্ছি না, নীল রেখাটা, এই নীল রেখাটা হচ্ছে তরলের পৃষ্ঠ।
সো আমাদেরকে বের করতে হবে কতটুকু পৃষ্ঠ জুড়ে বস্তুটা এই তরলটাকে স্পর্শ করে থাকে। সো অবভিয়াসলি এই রেখাটার দৈর্ঘ্য হবে, সো এই রেখাটা কি, এই রেখাটা হচ্ছে বস্তুটার দৈর্ঘ্য এল, এল নিব, তার সাথে আর কতটুকু হবে, এই যে এই রেখাটা হবে বি। সো এই নীল রেখাটার এই দৈর্ঘ্যটা নিব, সাথে এই দৈর্ঘ্যটা নিব, তাহলে এল প্লাস বি। আচ্ছা, আমি সামনের সাইডে বি আর এল দেখতে পাচ্ছি, তাহলে পিছনের সাইডেও আরও একটা এল আর একটা বি আছে, এই দিকের একটা সাইড আছে, এই দিকের একটা সাইড আছে, তো আমি কি করব, টু দিয়ে জাস্ট গুণ করে দিব। সো ঘনকাকৃতির বস্তুর জন্য এল এর ভ্যালুটা কিন্তু আমরা খুব সিম্পলি এভাবে পেয়ে যাই। সো যেই কোনো শেপ দেওয়া থাকুক না কেন, আমরা জাস্ট কি করব, ওই বস্তুটা তরল পদার্থের কতটুকু অংশ জুড়ে বা কতটুকু দৈর্ঘ্য জুড়ে কতটুকু দৈর্ঘ্য জুড়ে তল ওই বস্তুটা তরল পদার্থের পৃষ্ঠকে স্পর্শ করে থাকে, জাস্ট ওই দৈর্ঘ্যটা নিব, কোনো আয়তন ক্ষেত্রফল কিন্তু নিব না। এখন আমরা পৃষ্ঠটান সম্পর্কিত খুব সিম্পল একটা ম্যাথ দেখব। ম্যাথে কি বলা আছে, তার যেই তারটা কে আমরা কনসিডার করছি, এই তার বা সূচটা খুবই ওজন খুবই নগণ্য একটা নির্দিষ্ট তাপমাত্রায় কি আছে, পানির উপরিতলে আছে, অর্থাৎ পানির পৃষ্ঠতলে সূচটা অবস্থান করছে। এর লম্বা হচ্ছে বা এর দৈর্ঘ্য হচ্ছে zero point zero five metre. So এই সূচটাকে আমি কি করলাম, আণবিকভাবে সর্বাধিক এত বলে টেনে তোলা যায়। তো সূচটার উপর আসলে তরল পদার্থ আকর্ষণ করে আছে, সেটাকে যদি আমি টেনে তুলতে চাই সেই আকর্ষণ বলটাকে আমাকে অতিক্রম করতে হবে, অর্থাৎ আমি যেই বলটা প্রয়োগ করছি সেটা আসলে কি তরল পদার্থ মোট আকর্ষণ বল। সো পানির পৃষ্ঠটান নির্ণয় করতে বলেছে। সো পৃষ্ঠটান ইকুয়ালস আমরা কি জানি, F divided by capital L. So capital এলটা এই কেসে কত, ক্যাপিটাল এলটা কিন্তু এই কেসে টু এল। কেন? কারণ এই যে ধরলাম আমি যদি সূচটা আছে পানি পৃষ্ঠতলে, সো ডান দিকের পৃষ্ঠতল আকর্ষণ করবে, বাম দিকের পৃষ্ঠতল আকর্ষণ করবে। সো সূচটার ডান দিকের দৈর্ঘ্য বাম দিকের দৈর্ঘ্য দুইটা দৈর্ঘ্যই কনসিডার করতে হবে। সো দুইটা দৈর্ঘ্য মিলে টু এল হয়ে যায়। সো এফ এর ভ্যালুটা যদি আমি ডাইরেক্ট বসিয়ে দিই এবং টু ইন্টু এল এর ভ্যালুটা যদি ডাইরেক্ট বসিয়ে দিই, আমি আমাদের পৃষ্ঠটানের ভ্যালুটা পেয়ে যাবো। এবং একটু আমরা যদি খেয়াল করি পৃষ্ঠটানের এককটা কি, newton per metre. So newton per metre দ্বারা কি বোঝাচ্ছে, প্রতি একক দৈর্ঘ্যে আমি যতটুকু আসলে বল প্রয়োগ করছিলাম। সো এইভাবে আমরা খুব সিম্পলি যদি জাস্ট ক্যাপিটাল এলটা বুঝতে পারি, তাহলে আমরা যে কোনো ম্যাথ, পৃষ্ঠটান সম্পর্কিত যে কোনো ম্যাথ আমরা খুব সহজেই সলভ করে ফেলতে পারবো। পৃষ্ঠ টানের পর আমরা চলে আসবো পৃষ্ঠ শক্তি নিয়ে। সো পৃষ্ঠ টানটা আসলে কি ছিল? পৃষ্ঠ টানটা ছিল আসলে তরলের পৃষ্ঠ মানে তরলের পৃষ্ঠের উপর যখন যদি কোনো বস্তু রাখি, সেই বস্তুটাকে তরলের পৃষ্ঠ কি করে আকর্ষণ করে। তরলের পৃষ্ঠের উপর যদি কোনো ধরনের বস্তু নাও রাখি, তাও কিন্তু তরল তার নিজস্ব আন্তঃআণবিক আকর্ষণ শক্তির জন্য পরস্পর পরস্পরকে আকর্ষণ করে, এবং এই পৃষ্ঠটানের জন্য আসলে তরলের উপরের যে ক্ষেত্রফল সেটা সংকুচিত হতে চায়, মানে তরলের উপরের যে অণুপরমাণুগুলো আছে সেগুলো চায় নিজেদের মধ্যে আকর্ষণ করে যতটা সম্ভব অল্প ক্ষেত্রফল নিয়ে থাকতে। সো তরলের উপরে পৃষ্ঠ পৃষ্ঠতলের ক্ষেত্রফল আসলে তরল পদার্থ চায় বা যে কোনো ধরনের ফ্লুইড বা তরল পদার্থ চায় আসলে তরলের উপরের যে ক্ষেত্রফলটা আছে সেটাকে কমিয়ে আনতে, পৃষ্ঠতলের ক্ষেত্রফলটাকে কমিয়ে আনতে। সো আমি যদি পৃষ্ঠতলের ক্ষেত্রফলটাকে বাড়াতে চাই, পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা চাই কম জায়গায় থাকতে, আমি যদি কি পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা বাড়াতে চাই আমাকে কি করতে হবে, অবভিয়াসলি একটু বল প্রয়োগ করতে হবে। এবং বল প্রয়োগের জন্য যদি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের বিকৃতি ঘটে, মানে ক্ষেত্রফলটা যদি বেড়ে যায়, তাহলে আমি বলতে পারি যে বল প্রয়োগের ফলে এখানে কিছুটা কাজ হচ্ছে। সো ওই কাজটা কি, ওই কাজটা হচ্ছে ডাব্লিউ, অর্থাৎ আমি যদি তরলের পৃষ্ঠের ক্ষেত্রফলটা বাড়াতে চাই, সেই বাড়ানোর জন্য আমি যেই কাজটা করছি সেই কাজটা হচ্ছে ডাব্লিউ। এবং পৃষ্ঠ শক্তিটা আসলে কি? পৃষ্ঠ শক্তিটা হচ্ছে প্রতি এক ইউনিট বা প্রতি এক একক ক্ষেত্রফল বাড়াতে যেই পরিমাণ কাজ করতে হয়, অর্থাৎ তলের পৃষ্ঠ তলের ক্ষেত্রফল প্রতি এক একক বাড়াতে আমি যেই পরিমাণ কাজ করি সেটা হচ্ছে আমার তরলের পৃষ্ঠ শক্তি। এবং এই যে আমি তরলের পৃষ্ঠ পৃষ্ঠতা পৃষ্ঠের ক্ষেত্রফলটা বাড়াচ্ছিলাম, এই বাড়তি এই যে আমি যে বল প্রয়োগ করছিলাম, এই যে বল প্রয়োগ করে আমি যে তরলের পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা যে বাড়াচ্ছিলাম, এই মানে বল তথা এই শক্তিটা আমি যে প্রয়োগ করছিলাম, শক্তি প্রয়োগ করে তরলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল যে বাড়াচ্ছিলাম, এই শক্তিটা কি হবে? এই শক্তিটা আসলে তরল পদার্থের মধ্যে সঞ্চিত শক্তি বা বিভব শক্তি আকারে রয়ে যাবে। সো আমি বলতে পারি এই শক্তিটা হচ্ছে আসলে কাইন্ড অফ একটা পৃষ্ঠ শক্তি। সেই পৃষ্ঠ শক্তিটা কি? পৃষ্ঠ শক্তিটা হচ্ছে টোটাল কৃত কাজ ডিভাইডেড বাই যে আয়তনের পৃষ্ঠতলের পৃষ্ঠতলের আয়তনের পরিবর্তন। সো পৃষ্ঠ শক্তিকে আমরা ই দ্বারা প্রকাশ করি।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
So E equals to কি দেখতে পাচ্ছি? W divided by A. W বা কৃতকাজ ইকুয়ালস টু কি? F into X divided by হচ্ছে ডেল্টা এ, ডেল্টা হচ্ছে আয়তনের পরিবর্তন। সো প্রতি একক আয়তনের বা প্রতি সরি আয়তন না দুঃখিত, ক্ষেত্রফলের পরিবর্তন। সো ডেল্টা এটা হচ্ছে ক্ষেত্রফলের পরিবর্তন। সো প্রতি একক ইউনিট বা প্রতি একক ক্ষেত্রফলের পরিবর্তনের জন্য যেই শক্তিটা দরকার সেটাকে আমি বলছি পৃষ্ঠ পৃষ্ঠ শক্তি। সো ক্যালকুলেশন করে দেখা গেছে এবং আমাদের বইতেও ডিরাইভেশনগুলো আছে বিভিন্ন ধরনের। সো এই ডিরাইভেশনগুলো থেকে আমরা দেখতে পারি যে অ্যাকচুয়ালি ই ইকুয়ালস টু হয়ে যায় টি। সো আমরা যদি এখানে একটু চিন্তা করি F into X divided by delta A, so F into এক্সকে আমরা লিখতে পারি অনেকটা এরকম, এফ ইন্টু এক্সকে আমরা লিখতে পারি T into L T into L into X, এবং এর নিচে যে ডেল্টা এটা আছে সেই ডেল্টা এটাকে আমরা লিখতে পারি এল ইন্টু এক্স। সো এই এল এক্স আর এল এক্সটা চলে যায়, জাস্ট টিটা রয়ে যায়। সো আমরা কি দেখতে পাচ্ছি পৃষ্ঠ শক্তি আর পৃষ্ঠ টান এই দুইটা হুবহু সেম। সো পৃষ্ঠ শক্তিটা কি? পৃষ্ঠ শক্তিটা হচ্ছে জুল পার মিটার স্কোয়ার, এটার একক, আর পৃষ্ঠ টানের এককটা কি? Newton per metre. So দুইটা কিন্তু একদম সিমিলার দুইটা একক এবং দুইটার মানও কিন্তু সেম, জাস্ট দুইটাকে দুইটা ডিফারেন্ট কি বলবো দুইটা ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে দেখা। একটা হচ্ছে যে তরল পদার্থ প্রতি একক দৈর্ঘ্যের উপর যতটুকু টান বল প্রয়োগ করে, আর একটা হচ্ছে তরল পদার্থকে টেনে লম্বা করতে গেলে প্রতি একক ক্ষেত্রফল বাড়ানো, তার পৃষ্ঠ পৃষ্ঠের ক্ষেত্রফল বাড়ানোর জন্য আসলে কতটুকু কাজ করতে হয়। সো আলটিমেটলি কি দেখলাম যে ই আর টি দুইটা হচ্ছে সেম। সো ডাব্লিউ অর্থাৎ টোটাল যে কৃতকাজ, সেই টোটাল কৃতকাজটা ইকুয়ালস টু কি পাই? E into delta A, just E into delta A, W equals to E into delta, এই এই পার্টটা থেকে পেয়ে যাই। অথবা আমি লিখতে পারি টি ইন্টু ডেল্টা এ, যেহেতু ই আর টি সমান তাই টি ইন্টু ডেল্টা এ লিখতে পারি। এবার আসি পৃষ্ঠ পৃষ্ঠশক্তি সম্পর্কিত কি কি সমস্যাগুলো বা প্রবলেমগুলো আমাদের পরীক্ষায় থাকে। সো এখান থেকে বেশ কিছু ম্যাথ আসে এবং এই টপিকটা বেশ ইম্পর্টেন্ট। সো এখানকার ম্যাথগুলো কি দেয়? এখানকার ম্যাথগুলো দেয় অনেকটা এরকম যে অনেকগুলো তরলের ফোঁটা ছিল, ধরো দশটা, বিশটা, একশোটা, এক হাজার, এক লক্ষটা।
সো এতগুলা তরলের ফোঁটাকে আমি কি করছি, এতগুলা তরলের ফোঁটাকে আমি ইউনিফাইড করে দিচ্ছি, মানে তরলের ফোঁটাগুলাকে আমি মিক্স করে একটা বড় ফোঁটা বানাচ্ছি। সো অনেকগুলো তরলের ফোঁটাকে মিলায় যদি আমি একটা বড় ফোঁটা বানাই তাহলে কি ঘটনা ঘটে? ফার্স্ট অফ অল আমি এখানে টেম্পারেচারের কোনো ধরনের চেঞ্জ করছি না এবং তরলের উপাদানের কোনো ধরনের চেঞ্জ করছি না। সো তরলের ঘনত্বটা সেম থাকবে। তরলের ঘনত্ব যদি সেম থাকে তাহলে অবভিয়াসলি তার আয়তনও সেম থাকবে। সো ছোট ছোট ফোঁটা থেকে কনভার্ট করে যদি আমি বড় ফোঁটা বানাই তরলের, তাহলে তার কি সেম থাকে? আয়তন সেম থাকে। সো তার যদি আয়তন সেম থাকতে হয় তাহলে ক্যালকুলেশন করে দেখা যাবে যে ছোট ফোঁটা থেকে কনভার্ট করে যদি আমি বড় ফোঁটায় পরিবর্তন করি তাহলে অবভিয়াসলি ছোট ফোঁটাগুলোর যে টোটাল ক্ষেত্রফলটা থাকে সেই ক্ষেত্রফলের চেয়ে বড় বড় ফোঁটাটার ক্ষেত্রফল অনেক কম হয়। অর্থাৎ কি হয়, আলটিমেটলি ক্ষেত্রফলটা হ্রাস পায়। ছোট ছোট ফোঁটাগুলোর ক্ষেত্রফলের যোগফল is greater than the বড় ফোঁটার আউটার ক্ষেত্রফল। সো যখন ক্ষেত্রফলটা হ্রাস পায়, অর্থাৎ তরলের ক্ষেত্রফলটা যখন হ্রাস পায় তখন আসলে শক্তি নির্গত হয়। আর এর জাস্ট উল্টা কেসটা হয় কোথায়, বড় জাস্ট যখন আমি ছোট ছোট ফোঁটাগুলোকে ভেঙে একটা বড় ফোঁটায় পরিণত করি। সো ছোট ছোট ফোঁটাগুলোর ক্ষেত্রফল কি অনেক বেশি আর বড় ফোঁটাটার ক্ষেত্রফল কি কম। সো ছোট ছোট ফোঁটাগুলোকে ভেঙে যদি আমি এন ব্যাস মানে ছোট ছোট ফোঁটা ছোট ছোট ফোঁটাগুলোকে ভেঙে যদি আমি আর ব্যাসার্ধের এন সংখ্যক দুঃখিত আর বড় ব্যাসার্ধের বড় ফোঁটাকে যদি আমি ভেঙে ছোট ছোট এন সংখ্যক ছোট ছোট আর ছোট আর ব্যাসার্ধের একটা অনেকগুলো ছোট ছোট ফোঁটায় পরিণত করি তখন কি হয়, ক্ষেত্রফলটা বৃদ্ধি পায়। আমরা জাস্ট মাথায় রাখবো ছোট ছোট ফোঁটাগুলার যে ক্ষেত্রফলের যোগফল সেই ক্ষেত্রফলটা বড় হয়, আর যে বড় ফোঁটাটার যে ক্ষেত্রফল, বড় একটা ফোঁটা কনভার্ট করব সেই বড় ফোঁটাটার যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফলটা ছোট হয়। তাহলে বড় ফোঁটাকে ভেঙে যদি ছোট ফোঁটায় কনভার্ট করি তাহলে ক্ষেত্রফলটা বাড়বে, আর ছোট ফোঁটাগুলোকে ইউনিফাইড করে যদি আমি বড় ফোঁটায় কনভার্ট করি তাহলে ক্ষেত্রফলটা কমবে। যখন ক্ষেত্রফল হ্রাস পায় তখন শক্তি নির্গত হয়, এটা অবজেক্টিভের জন্য জরুরি। আর যখন ক্ষেত্রফল বৃদ্ধি পায় তখন শক্তি ব্যয় করতে হয়। খুব সিম্পল, আমি যখন ক্ষেত্রফল বাড়াতে চাই, মানে একটা জিনিসের আমি যদি টেনে বড় করতে চাই অবভিয়াসলি আমাকে শক্তি সাপ্লাই করতে হবে। আর একটা জিনিস যদি ছোট হয়ে যায় তাহলে ছোট ছোট হবে কেন, মানে একটা যে কোনো ক্ষেত্রফলটা যদি ছোট হয়ে যায় তো ছোট হওয়া বলতে আসলে কি বোঝায়, যে তার ভেতরে যে স্টোরড এনার্জি ছিল সেই স্টোরড এনার্জিটা সে রিলিজ করে দেয়, রিলিজ করে সে তার ক্ষেত্রফলটা ছোট করে ফেলে। সো ক্ষেত্রফল যদি ছোট হয়ে যায় তাহলে স্টোরড এনার্জিটা রিলিজড হয় বলে শক্তি নির্গত হয়, আর যখন ক্ষেত্রফলটাকে টেনে আমি বড় করতে চাই তখন আমাকে শক্তি সাপ্লাই করতে হয়। এই দুটো জিনিস অবজেক্টিভের জন্য খুব জরুরি। আরেকটা টপিক সেটা হচ্ছে যে আয়তনটা সমান থাকে। সো আয়তন যদি সমান থাকে সেই আয়তন সমান থাকার কনসেপ্টটা ইউজ করে আমি ছোট ফোঁটা আর বড় ফোঁটার ব্যাসার্ধের সম্পর্কটা এস্টাবলিশ করতে পারি। সো আমি যদি ধরি এন সংখ্যক ছোট ফোঁটা আমার ছিল, যে কোনো কেসে, এই কেস হোক আর এই কেস হোক, যে কোনো কেস হোক, এন ক্যাপিটাল এন সংখ্যক ছোটগুলো ছোট ছোট ফোঁটা আমার কাছে সাপ্লাইড করা আছে, তাহলে আমি বলতে পারি প্রত্যেকটা ফোঁটার আয়তন, প্রত্যেকটা তরলের বাবলের আয়তন হচ্ছে four by three pi r cube, স্ফিয়ারের আয়তন, এবং আর এটা হচ্ছে ছোট আর মানে ছোট ফোঁটার ব্যাসার্ধ। তাহলে আমার কাছে কতগুলো ফোঁটা আছে, এন সংখ্যক, তাহলে এন সংখ্যক ফোঁটার টোটাল আয়তনটা হবে এইটা, ইকুয়ালস টু কি, ইকুয়ালস টু হচ্ছে বড় ফোঁটাটার আয়তন, তো four by three pi into capital R cube.
সো উভয় পক্ষ থেকে ফোর বাই থ্রি পাইটা যদি বাদ দিয়ে দিই আমি কি পেয়ে যাবো, N R cube equals to capital R cube, বা এখান থেকে আমি পেয়ে যাচ্ছি ক্যাপিটাল আর ইকুয়ালস টু হচ্ছে cubic root of N into ছোট হাতের আর। সো এই একটা সিম্পল ইকুয়েশন ইউজ করে কিন্তু আমি খুব সহজেই ছোট আর এর ব্যাসার্ধ দেওয়া থাকলে বড় আর বের করে ফেলতে পারবো, অথবা বড় আর দেওয়া থাকলে ছোট আরটা বের করে ফেলতে পারবো। সো এরপর এই থিওরি থিওরিটিক্যাল ডিসকাশনের পর আমরা এখন চলে যাব এই পৃষ্ঠ শক্তি সম্পর্কিত কিছু ইম্পর্টেন্ট ম্যাথে। প্রশ্নে পৃষ্ঠ পৃষ্ঠশক্তি সম্পর্কিত একটা ম্যাথ দেওয়া আছে, যেটা আসলে রুয়েটে সাত আট শিক্ষাবর্ষে এসেছিল অ্যাডমিশন টেস্টে। সো প্রশ্নটা কি? প্রশ্নটা বলা হয়েছে যে zero point one
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
seven into ten to the power minus two ব্যাসার্ধ বিশিষ্ট পঁচিশটি পানির ক্ষুদ্র ফোঁটা মিলে একটি বড় ফোঁটা তৈরি হয় এবং এতে নির্গত শক্তি কত সেটা জানতে চাওয়া হয়েছে। সো অ্যাকচুয়ালি এখানে কি ঘটছে, অনেকগুলো ছোট ছোট পানির ক্ষুদ্র ফোঁটা মিলে একটা বড় ফোঁটা তৈরি হচ্ছে, অর্থাৎ ক্ষেত্রফলটা চেঞ্জ হচ্ছে। সো ছোট ফোঁটা মিলে যদি বড় ফোঁটা তৈরি করে তাহলে ক্ষেত্রফল হ্রাস পায়, এবং ক্ষেত্রফল হ্রাস পেলে কি হয়, কিন্তু শক্তি নির্গত হয়, সেটা আমরা দেখেছি। সো আমরা কি করতে পারি, অ্যাট ফার্স্ট আমরা জানি যে পঁচিশটা ছোট ছোট ক্ষুদ্র ফোঁটার আয়তন ইকুয়ালস টু একটা বড় ফোঁটার আয়তন। সো এই কন্ডিশনটা এস্টাবলিশ করার পর আমরা অলরেডি এই শর্টকাটটা দেখে এসেছিলাম, R equals to cubic root of N into R. So এনটা হচ্ছে আমাদের পঁচিশ। সো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পেয়ে যাই এক একটা ছোট ফোঁটার ব্যাসার্ধ হচ্ছে zero point zero zero four nine seven metre বা zero point zero zero five মিটারের কাছাকাছি আমরা ধরতে পারি। সো এখন আমরা কি করব, নির্গত শক্তি নির্ণয় করব। সো নির্গত শক্তি ইকুয়ালস টু কি আমরা আগেই দেখে এসেছি, নির্গত শক্তি ইকুয়ালস টু হচ্ছে পৃষ্ঠটান বা পৃষ্ঠ শক্তি বলতে পারি। সো পৃষ্ঠটান ইন্টু ক্ষেত্রফলের পরিবর্তন। সো পৃষ্ঠটানে পানির পৃষ্ঠটানের ভ্যালু কিন্তু ওখানে দেওয়া আছে। সো আমরা জাস্ট কি করব, ক্ষেত্রফলের পরিবর্তনটা এটার সাথে গুণ করব। সো ক্ষেত্রফলটা আসলে কতটুকু পরিবর্তন হয়েছে, সো এক হিসেবে বলতে পারি আমরা যে ক্ষেত্রফলের পরিবর্তন হচ্ছে পরিবর্তিত ক্ষেত্রফল মাইনাস আদি ক্ষেত্রফল। সো এইরকম কিছু যদি আমরা একটা নেই তাহলে কিন্তু একটা মাইনাসের ঝামেলা চলে আসে, কারণ এই ক্ষেত্রে কিন্তু ক্ষেত্রফলটা হ্রাস পায়। সো আমরা যেটা করব সেটা হচ্ছে যে বৃহৎ যে ক্ষেত্রফলটা ছিল, বড় যে ক্ষেত্রফল, সেটা থেকে ছোট ক্ষেত্রফলটা বিয়োগ করবো। সো এটা আগের ক্ষেত্রফল হোক পরের ক্ষেত্রফল হোক ডাজন্ট ম্যাটার, যাতে আমাদের মাইনাসটা না আসে, কারণ আমরা জাস্ট শক্তি বের করছি, অন্য কিছু না, শক্তির মানটা বের করলেই হবে। এবং এখানে বলেই দিয়েছে যে নির্গত শক্তি এটা। সো নির্গত শক্তিকে যদি পজিটিভ ধরি তাহলে ব্যয়িত শক্তি নেগেটিভ, এই টাইপের কিছু একটা ব্যাপার থাকতে পারে, বাট আমরা জাস্ট শক্তির মানটা নিয়ে কনসিডার করব। শক্তির মানটা কি হবে টি, আর ডেল্টা এটা কি হবে, তো বড় ক্ষেত্রফলটা কি ছিল, বড় ক্ষেত্রফলটা ছিল হচ্ছে পঁচিশটা ক্ষুদ্র ক্ষুদ্র পানির ফোঁটার ক্ষেত্রফল। সো একটা পানির ফোঁটার ক্ষেত্রফল কত, ফোর পাই আর স্কোয়ার। কেন ফোর পাই আর স্কোয়ার নিলাম, পানির ফোঁটা একটা স্ফেয়ার বা একটা গোলক, এবং একটা গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা কি ফোর পাই আর স্কোয়ার। তো পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা আমরা নিব, আমরা কিন্তু প্রস্থচ্ছেদের ওই যে পাই আর স্কোয়ার সেটা নিব না, একটা গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নিব, সেটা হচ্ছে ফোর পাই আর স্কোয়ার। সাথে কি থাকবে, একটা এন গুণ হবে, যেহেতু এন সংখ্যক আমি কনসিডার করছি, minus four pi capital R square.
সো এখানে কি হচ্ছিল যে ব্যাসার্ধের পঁচিশটি ক্ষুদ্র পানির ফোঁটা পানির ফোঁটা মিলে একটি বৃহৎ ফোঁটা সৃষ্টি করছিল, রাইট? সো একটা বৃহৎ ফোঁটা সৃষ্টি হলো। সো আমি কি করতে পারি এখান থেকে, দেখো এখান থেকে কিন্তু ফোর পাইটা কমন নিয়ে নিতে পারি। তাহলে আমি লিখতে পারি T into four pi into N R square minus capital R square. So এই পর্যন্ত আমাদের এক্সপ্রেশনটা আসে। তারপর আমি কি করব, তারপর এখানে হচ্ছে ইন্ডিভিজুয়াল ভ্যালুগুলো বসিয়ে দিব। এন এর পঁচিশ ভ্যালু বসিয়ে দিব, ছোট আর এর ভ্যালু হচ্ছে zero point zero one seven, তার মানে হচ্ছে zero point zero zero one seven এরকম কিছু একটা। তারপর হচ্ছে ক্যাপিটাল আর এর ভ্যালুটা আমরা বের করে ফেলেছি। সো ইন্ডিভিজুয়াল ভ্যালুগুলো আমি এখন কি করব, বসিয়ে দিব। সো আমি যদি ইন্ডিভিজুয়াল ভ্যালুগুলো বসিয়ে দিই তাহলে কি পাবো, তাহলে পাবো হচ্ছে টি হচ্ছে seven point two into ten to the power minus three, four pi, N হচ্ছে টোয়েন্টি ফাইভ, ছোট হাতের আর, ছোট হাতের আর হচ্ছে zero point one seven into ten to the power minus two. যদি এরকম থাকতো, ধরো one into ten to the power minus two, আমি কি কর মাইনাস টু আমি কি করতাম জিরো পয়েন্ট জিরো ওয়ান লিখতাম, অর্থাৎ ten to the power minus two এর জন্য একটা সূত্র একটা শূন্য অ্যাড করতাম। এখানে মাইনাস টু আছে, তো আমি এখানে আরও একটা শূন্য অ্যাড করবো। সো জিরো পয়েন্ট কী করবো, একটা শূন্য অ্যাডের বদলে <coughs> দুইটা শূন্য অ্যাড করবো। সো এরকম হবে আমার ভ্যালুটা। সো এখানে আমি কি করব, zero point zero zero one seven এইটার whole square minus capital R square, সেটা হচ্ছে zero point zero zero four nine seven whole square. তো এই পর্যন্ত আমাদের ভ্যালুগুলো বসালে এই পর্যন্ত আমাদের চলে আসে। এখন আমরা চলে আসবো টাইপ টুয়েলভে। কোশ্চেনে যে ম্যাথটা দেওয়া আছে সেটা সাস্টের ভর্তি পরীক্ষায় ষোলো সতেরো সেশনে এসেছিল। সো এই টাইপের ম্যাথগুলো হচ্ছে বুদবুদের অভ্যন্তরস্থ অতিরিক্ত চাপ। সো যে কোনো আমরা একটা বুদবুদ চিন্তা করি, লিকুইডের বুদবুদ, সেটা পানির বুদবুদ হতে পারে, সাবানের বুদবুদ হতে পারে বা সাবানের ফোঁটা হতে পারে। সো আমরা কি দেখতে পারি, এটার ভেতরে বাইরে থেকে একটা চাপ থাকে আর ভেতরে একটা চাপ থাকে। সো দুইটা চাপ ইকুয়াল হলে কি হয়, বুদবুদটা স্টেবল হওয়ার কথা। বাট এখানে একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে বুদবুদের ভিতরে বুদবুদের যে তরলের যে লেয়ারটা থাকে সেই লেয়ারে কি থাকে, Surface Tension থাকে, এবং Surface Tension কি করে, বুদবুদটাকে সংকুচিত করতে চায়। সো Surface Tension চেষ্টা করছে বুদবুদটাকে সংকুচিত করতে, বাইরে থেকে চাপও চেষ্টা করছে বুদবুদটাকে সংকুচিত করতে। তো অবভিয়াসলি বুদবুদের অভ্যন্তরে যে চাপটা থাকতে হবে সেই চাপটা কি হতে হবে, বাড়তি হতে হবে। কেন? এই Surface Tension যাতে এই বুদবুদটাকে সংকুচিত করে ফেলতে না পারে, তাই বুদবুদের অভ্যন্তরে একটি কিছু বাড়তি বা এক্সট্রা চাপ থাকে, এবং এই এই চাপটার ভ্যালুটা আমরা এই দুটো ইকুয়েশন দিয়ে বের করে ফেলতে পারি। কি ইকুয়েশন? পানির ফোঁটার জন্য two T by R use করবো এবং সাবানের ফোঁটার জন্য four T by R use করবো। আরটা হচ্ছে বুদবুদের ব্যাসার্ধ আর টিটা হচ্ছে Surface Tension. সো সাবানের ফোঁটায় দুইটা পৃষ্ঠ থাকে, তাই জাস্ট সাবানের ফোঁটায় two into two T by R use করি। সো এই কোশ্চেনে কি দেওয়া আছে, সাবানের সাবানের পানি দিয়ে ফোলানো একটি চার সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট গোলাকার সাবানের বুদবুদের মধ্যে অতিরিক্ত চাপ নির্ণয় করো। সো যেহেতু সাবান বলেছে তো অবভিয়াসলি কি করবো, P equals to four T divided by R use করবো।
So P equals to four T divided by R. So চাপটা কত আসবে? ফোর টি আমাদেরকে কত এককে দেওয়া আছে? ডাইন পার সেন্টিমিটার এককে দেওয়া আছে, এবং ব্যাসটাও কি বলা আছে? সেন্টিমিটার বলা আছে। তো যা বলা আছে আমরা তাই ইউজ করবো, কোনো ধরনের কিছু চেঞ্জ করবো না। So four twenty six divided by four, so four four কাটা, কি পেয়ে যাবো? Twenty six dyne per centimetre square. So এইটা হয়ে যাবে আমাদের আনসার। সো এই ধরনের ম্যাথের জন্য জাস্ট এই দুইটা ইকুয়েশন মুখস্থ রাখলেই হবে, একটু মেমোরাইজ করে রাখলেই হবে।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.